SAFF Futsal চ্যাম্পিয়নশিপের নিজেদের চতুর্থ ম্যাচে আজ শ্রীলঙ্কাকে রীতিমতো উড়িয়ে দিয়ে টানা দ্বিতীয় জয় পেয়েছে বাংলাদেশ Futsal দল। ভুটানের পর আজ শ্রীলঙ্কাকে 5-1 গোলে হারিয়েছে লাল সবুজের প্রতিনিধিরা। বাংলাদেশের হয়ে জোড়া গোল করেছেন অধিনায়ক রাহবার খান। এছাড়া দলের পক্ষে একটি করে গোল করেন মঈন আহমেদ, তাজওয়ার বিন কাশেম এবং আবির হোসেন। 4 ম্যাচে 7 পয়েন্ট নিয়ে টেবিলের দ্বিতীয় স্থানে উঠে এসেছে বাংলাদেশ। অপরদিকে 9 পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে মালদ্বীপ Futsal দল। রাউন্ড রবিন লিগ পদ্ধতিতে অনুষ্ঠিত হওয়া টুর্নামেন্টে পয়েন্ট টেবিলে শীর্ষে থাকা দলের হাতে উঠবে SAFF Futsal চ্যাম্পিয়নশিপের ট্রফি। উল্লেখ্য, আগামী বৃহস্পতিবার নিজেদের পঞ্চম ম্যাচে পাকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ জাতীয় Futsal দল।